মায়ের ভোগের সমস্ত কিছু আয়োজন করে আবার স্নান করে এই যে নতুন শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা তো তোমাদের দাদাভাই দুর্গাপুজোর সময় দিয়েছিল, আমার আর পরা হয়ে ওঠেনি, তাই লক্ষ্মী পুজোতে পরে নিলাম। সকালবেলায় তো স্নান করে আলপনা দিয়েছিলাম, ভোগ সমস্ত কিছু রান্নাবান্না করেছি। তারপর আবার স্নান করে এসে এই যে ফলগুলো সব কিছু বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই একটু বাদেই চলে আসবে, আমি ফোন করে দিয়েছিলাম। কারণ কি বাড়িতে পুজো আর মানুষটাই যদি না থাকে তাহলে কী রকম হয় বলো তো? দুটো মানুষ বাড়িতে যদি একজন থাকে আর একজন যদি না থাকে, এমনিতেই সারাদিন একা একা ছিলাম, ভালো লাগছিল না। 5 রকমের ফল নিয়ে এসেছে, সমস্ত ফলগুলো দেখো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এই সাইডে হচ্ছে ধুপচিতে মানে নারকেলের ছোবলাগুলো কেটে কেটে আমার ভরা হয়ে গেছে। লক্ষ্মী পুজো মানেই তো ধূপ, মানে ধূপ তো দিতেই হবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এখানে না কেউ আমাকে হেল্প করে দেওয়ার মতো বা কেউ আমাকে কিছু বলে দেওয়ার মতো নেই। আমার কোনো কিছু জানতে ইচ্ছে হলে পরে আমি বাড়িতে ফোন করেই জেনে নিই।
এখন ঘড়িতে হয়ে গেছে 7:27, 7:44-এ যেহেতু পূর্ণিমা লাগবে, এর জন্য দেখো আমি কিন্তু ফল প্রসাদটা এক্ষুনি জাস্ট বানালাম। সব কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছি। এই যে এটার মধ্যে ইগুলো দিয়ে দিয়েছি নারকেলের ছোবলা। এবার হচ্ছে ধূপটা খুলে ধূপটা দেবো এর মধ্যে। সব কিছু এখন আস্তে আস্তে গোছাবো। আর এই যে এই ছোট্ট থালা গ্লাসে যাবে মায়ের, এই যে এইখানে হচ্ছে প্রসাদ যাবে। আর এই যে সব তো এখানেই আছে, কোনো কিছু আর বাড়িতে বাড়িতে এক্সট্রা করে তুলিনি, যেখানে যেরকমভাবে আছে এরকমভাবেই করলাম। সব কিছু নিজের হাতে করতে অন্যরকমই লাগে। সত্যি কথা বলতে কখনো ভাবিনি যে এত কিছু নিজের হাতে কখনো করে মাকে দিতে পারবো।
অনেকেই মনে করে পুজো মানে দিলাম আর হয়ে গেল, এরকমটা কিন্তু না। সেই ভোরবেলায় ঘুম থেকে উঠে পুজোর কাজে লেগেছি, দুবার স্নান করা হয়ে গেছে। মুখ দিয়ে বলাটা যতটা সহজ, কাজে করে দেখানোটা কিন্তু তার থেকে অনেক অনেক কঠিন। আর আমাদের গ্রামে যেরকম পুরোহিতরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এসে পুজো করে দিয়ে যায় লক্ষ্মী পুজো, এইখানে কিন্তু ওরকমটা না। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমরা বাইরে থাকি, প্রবাসে কিন্তু এরকমটা একদমই না, সম্পূর্ণ অন্যরকম। দেখো, মনের ভক্তিটা হচ্ছে সব থেকে মেন জিনিস। তুমি যদি মন থেকে কোনো কিছু যদি চাও, ভগবান স্বয়ং তোমাকে সাহায্য করবে সেই জিনিসটা তোমাকে পাইয়ে দেওয়ার জন্য। আমি ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, ভক্তি শ্রদ্ধা সমস্ত কিছু করি। যেরকম আমার প্রত্যেক দিন দুবার স্নান না করলে হয় না। সকালবেলায় স্নান করে 10টার আগে আমার পুজো দেওয়া হয়ে যায়, সন্ধ্যার আগে স্নান করে আবার আমার পুজো দিতে হয়। আমি আগে কিন্তু এরকমটা ছিলাম না, এখন কিন্তু এরকমটা হয়ে গেছি। এখন দেখো লক্ষ্মীর পাঁচালী পড়বো বলে আমার ডায়েরিটা খুলে নিলাম।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দে মন্দে বইতেছে মলয়ে পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, হরিগুণ গানে করি মুনি আসলে হে তাই। কেহ মুনি তুমি চিন্তা জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিধি। সুখেতে আছো যতে মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করো বর্ণনা।
দীক্ষা নেওয়ার পর এটাই কিন্তু আমার প্রথম লক্ষ্মী পুজো আমার ঘরে। ভুল ত্রুটি হলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমাকে মার্জনা করো।
তো কলিত সবাই ভুগিতেছে, সকলেতে করে হায় হায়। অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে। স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সাদা চুরি প্রবঙ্গনা মিথ্যা অনাচার। তুমি মাগো জগতের সর্বহিতকারী, সুখ শান্তি সম্পত্তি তুমি অধিকারী। স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে? নারদের বাক্য শুনি লক্ষ্মী বিষাদিত, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা। নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ। শুন হে নারদ বলে যথার্থ তোমায়, মন অংশ জন্মলই নারী সুখীদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহে শূন্য মনে, কে মনে প্রসন্ন মাতা হবে নারীগণে।
বিয়ের পর আমার দীক্ষা নেওয়া হয়নি, প্রায় 2.5 বছর পর দীক্ষা নেওয়া হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি কখনো জোর দিয়ে বলেনি দীক্ষা কেন নেওনি। যাই হোক, যে কথাটা তোমাদেরকে বলতে চাই, আমার আসনে লক্ষ্মী গণেশ আছে। প্রথম যখন তার পুজো করেছিলাম, আমার শাশুড়ি বলেছিল, মন্ত্র না নিয়েই লক্ষ্মী পুজো করছো, এ আবার কীরকম পুজো? বিশ্বাস করো, আমার স্বামীর সামনেই বলেছিল কথাটা। আমার এত খারাপ লেগেছিল, আমি তখন বলেছিলাম, মন্ত্র না নিলে কেন লক্ষ্মী পুজো করা যায় না? আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো তো, মন্ত্র না নিলে কি ঘরের পুজো কেউ করি না আমরা? লক্ষ্মীর পাঁচালি পড়া আমার সম্পূর্ণ হয়েছে। এবার বাইরে চলে যাওয়ার পালা। মাকে তো কিছুক্ষণ একা একা থাকতে দিতে হবে, তাই না? চলো।
তারপরে দেখো তোমাদের দাদাভাই আমাকে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়ে দিয়েছিল আর আমাকে বারবার একটা কথাই বলছিল, আজকে না পুরো তোমাকে মা লক্ষ্মীর মতো লাগছে, আমার ঘরের লক্ষ্মীর মতো লাগছে, আমার লক্ষ্মী তুমি। মানে এতবার বলেছে, আমি বলছি নাও নাও হয়েছে, আর অত বলতে হবে না। মানে দাদাভাই আমাকে বারবার বলছিল এই শাড়িটা পরে তোমাকে খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই শাড়িটা আমার ভীষণ প্রিয়।
আতপ চালের ভোগটা মাখাতে হবে।
পূর্ণিমা তো লেগেছিল 7:44-এ, আমি পুজো দিতে তার পরপরই বসে পড়েছিলাম। এখন ঘড়িতে কিন্তু সময় হয়ে গেছে 10টার বেশি। তোমাদের দাদাভাইকে তার জন্য বললাম আমার তো খিদে পেয়ে গেছে, সারাদিন না খাওয়া কোনো রকম মনে হয়নি, কিন্তু এখন না শরীরটা চলছে না এরকম মনে হচ্ছে। তো বেশ অনেকগুলো ভিডিও টিডিও করলাম আমরা দুজনে মিলে, আর ফটো তুলে দেওয়ার মতনও কেউ ছিল না, আমরা দুজনে দুজনেই তুলেছি। তারপর দেখো এখন আতপ চালের ভোগটা মাখিয়ে নিচ্ছি। দাদাদেরকে যেহেতু বলা রয়েছে দাদারা প্রসাদ খাওয়ার জন্য আসবে, আর আমি ঘরে পুজো করলে একটু ঘটা করেই করি, ওরকম মানে একদম কোনো রকমভাবে ওরকমভাবে করি না। আমার শরীর সুস্থ থাকলে ভালো থাকলে আমি সবসময় চেষ্টা করি যে না ভগবানকে আমি মন ভরে সমস্ত কিছু দেব আমার যতটুকু সাধ্য। সত্যি কথা বলতে কি বলতো, এই পুজো আর্চা করতে আমার কোনো অসুবিধা নেই, মানে কোনো বিরক্তি বোধ বলো আমার কোনো রকম কোনো কিছু হয় না। আমার ভগবানকে সেবা করতে আমার ভীষণ ভালো লাগে। এখন প্রসাদ মাখাতে মাখাতে তোমাদের দাদাভাইকে কী বেশ বলছিলাম, ও আমাকে কী বেশ একটা বলছিল। যাই হোক চলো এখন প্রসাদটা খাবো। আমি বলছিলাম যে তুমি আমাকে খাইয়ে দেবে, ও বলছিলো আচ্ছা ঠিক আছে তুমি আতপ চালের ভোগটা রেডি করো, তারপর তোমাকে খাইয়ে দেবো। আর মানে ও বলছে আমারও প্রসাদ দেখে ভীষণ খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে আমাকে দাও খেতে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটা থালাতেই তো নিচ্ছি, একটা থালাতেই নেব।
না, এ দেখো এই থালাটার মধ্যে প্রসাদ নিয়েছি তোমাদের দাদাভাই আর আমি খাবো। নাড়ু, তারপর হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে এখানে পরমান্ন বা পায়েস, এখানে লুচি, এখানে ফলের প্রসাদ, তারপরে এখানে কালো কালো এই যে আঙুরগুলো আছে, তারপরে এই খেজুর আছে, এই যে নাড়ু দেখতে পাচ্ছ আমি বানিয়েছি নাড়ু, নারকেলের নাড়ু, তারপরে এখানে কলা আছে।
আলু। নাও তুমি খাই উপোস ভাঙো আগে, খাও।
তুমি খাইয়ে দেওয়া না?
দেখি।
আমি লুচি আর পায়েস খাবো, ভিডিও করবো।
তাকাও আমার দিকে।
ময়দার লবণ দেয়নি।
হয়েছে? এবার তাহলে হাত দেখাও, হাত দেখাও।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিল। এখন
আগুন খাই দাও, নাড়ু দাও খাই।
তোমাদের দাদাভাইয়ের এটা প্রিয় নাড়ু, নারকেলের নাড়ু। কেটে দাও, ফোনটা নিচে করো, ফোনটা নিচে করো।
খিচুড়ি জিনিসটা আমার আগাগোড়াই ভীষণ প্রিয়। তোমাদের দাদাভাই আমাকে বলছে যে আজকে মায়ের ভোগের খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দাদারা খেয়েও বলেছে খিচুড়িটা ভীষণ ভালো হয়েছে। তাছাড়াও প্রত্যেকটা প্রসাদ নাকি ভীষণ ভালো হয়েছে। আর তোমাদের দাদাভাই বলছে খিচুড়ি রান্না করার সময় আমার নাকি পুরো মনটা নাকি মায়ের ভোগ বানানোর দিকেই ছিল। খাওয়া দাওয়ার পর শরীরটা যেন আর চলছেই না। দাদারা এখনও প্রসাদ খেতে আসেনি, এর জন্য আমি জামা কাপড় ছাড়তে পারছি না। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটি ফলো করে পাশে থেকো। টাটা।